খুঁজছি খুঁজছি খুঁজছি, মন্দিরার ভিডিওটা দেখছি, সোমনাথের জন্মদিনের ভিডিওটা খুঁজছি, কোথায় গেল? এখনও দেখাচ্ছে না, এখনও দেখাচ্ছে না, খুঁজছি, যা শেষ হয়ে গেল ভিডিওটা, দেখতে পেলাম না। এই যে, এই যে এইটাই দেখছিলাম, দেখতে পেলাম না। এরকম করে করে এরকম তাকিয়ে থাকলাম দেখতে, কাকে? আরে আমাদের গীতাদিকে গো। মন্দিরার মানে সোমনাথের জন্মদিন আর গীতাদি নেই, আমি তো একটু অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। কারণ গীতাদি কালকে খুঁজছিল না যে মন্দিরার শ্বশুরের কী যেন মন্দিরে মারিয়ার বিয়ে, আমি বলে গেছিলাম, ওই জন্য গীতাদি এরকম এরকম করে খুঁজছিল কখন আসবে কখন আসবে। তারপরে ফুস হয়নি, আমি মিথ্যে প্রমাণিত হয়ে গেছি। খুঁজছিল এরকম, যেমন নিরাশ করে ফেলেছি আমি, যে আমি খবরটা দিয়েও খবরটা মিথ্যে প্রমাণ হয়ে গেছে, মন্দিরার শ্বশুরের মন্দিরে ওদের বিয়েটা হয়নি, সেরকম আজকে আমি নিরাশ হয়ে গেছি। বিশ্বাস করো গীতাদি, আবার বলছি, কন্টেন্টের জায়গায় কিন্তু আমি ভীষণভাবে ভীষণভাবে নিরাশ হয়ে গেছি। আমি এরকম করে দেখছিলাম, ইস আমাদের গীতার টুনিবুড়িকে কখন দেখা যাবে, কখন দেখা যাবে। কারণ মন্দিরা আগের দিনই বলেছিল কিছু জন্মদিনের কিছু নিমন্ত্রণ, অতিথিদের নিমন্ত্রণ করেছি, তা এই নিমন্ত্রিত অতিথিদের মধ্যে তুমি নেই, আমি অবাক হয়ে গেছি। কারণ সুখে দুঃখে ওর যখন বাবা মারা গেছিলো, মায়ের কাজ করেছিলে না, মায়ের বাড়ির যে কাজগুলো হয়, ঘাট কাজের যে কাপড় চোপড় দেওয়াটা, এই কাজ করেছিলে। এবং দেখেছি ওর দিদিভাইয়ের যখন কেস কামারি হয়েছিল সই করেছিলে না? হ্যাঁ সই করেছিলে। এবং দেখেছি যে কোনো অনুষ্ঠানে অফ ক্যামেরায় অন ক্যামেরায় তুমি গেছো, বিপদে আপদে গেছো। তো আমি ভাবলাম যে এর মধ্যেও বোধহয় কারোর একটা অনুষ্ঠানে, ওদের বাড়ি জয়ী জন্মদিন, ম্যারেজ ডে, যাই হোক তোমরা একটু কমেন্ট করো তো, দেখেছি তোমাকে যেতে। অথচ সোমনাথ যাকে তুমি এত ভালোবাসো তার জন্মদিনে তোমাকে দেখিনি, আমি খুব অবাক হয়ে গেছি। আর এটাই ন্যাচারাল, বুঝতে পেরেছো? তুমি যেমন কালকে হতাশ হয়েছো, আজকে মন্দিরার ভিডিওটা দেখে আমি ভীষণ হতাশ হয়েছি। কিন্তু আজকের ভিডিওটা আমার তোমাকে নিয়ে না, এই হতাশ হলাম তো ভিডিওটা দেখে, তাই ভিডিও করতে বসলাম। আজকের ভিডিওটা আমার সুতপার ভিডিও নিয়ে, সুতপার ভিডিও নিয়ে, সুতপার কষ্ট পাওয়া নিয়ে। গীতাদি বলে গেছিলাম না, মারিয়া হচ্ছে ধুরন্ধর একটা মেয়ে, মারিয়া একটা ধুরন্ধর মেয়ে, হ্যাঁ সেটাই বলবো তোমাকে, তোমাকে বলবো। কদিন ধরে আজকে সকালে ভিডিও করে গেছিলাম না যে দিদিভাইকে কেন দেখলাম না, কারণ বিয়েতেও তুমি যখন সেন দৃষ্টিতে তাকিয়েছিলে যে বিয়েটা কোন মন্দিরে হচ্ছে, তারপরে দেখেছো রাধাকৃষ্ণ মন্দিরে হচ্ছে কোপার্স ক্যাম্পের দিকে, তুমি বললে আমি চিনি না এই মন্দিরটা, কিন্তু আমিও সেন দৃষ্টিতে তাকিয়েছিলাম যে ওর সুতপা দিদিভাইকে দেখা যায় নাকি। সোনাদীপ ভাই তো রয়েছেই, সুতপা দিদিভাই, কারণ বিপদের সময় এই সুতপা দিদিভাইই ছিল বিপদের সময়। তো আজকে সকালবেলার ভিডিওটায় তোমরা বুঝে গেছো আমি সুতপা দিদিভাইকে নিয়েই ভিডিওটা করেছিলাম, যে কেন ও নেই, কেন কি বৃত্তান্ত, নাকি রেস্টির দিন ও ছিল জন্য বিয়েতে নেই, বা ওর বাড়ির থেকে রেস্ট্রিকশান। আজকে সুতপা কিন্তু একদম বুদ্ধিমতির কাজ করে সুন্দর করে বুঝিয়ে দিয়ে গেছে যে মারিয়া সাইকেল বাদ দিয়ে মোটর সাইকেলে চেপেছে। বুদ্ধিমতীকে নিয়ে, বুদ্ধিমানকে নিয়ে ইশারায় কাফি, ইশারায় বুঝিয়ে দিয়ে গেছে সুতপা। এটাই হচ্ছে বাস্তব আর এটাই হচ্ছে মারিয়া। মারু থেকে মারিয়া হয়ে গেছে, কারণ অনুপম বলেছিল মারু না ওর নাম, ওর নাম মানু। অর্থাৎ সুতপাকে ইঙ্গিত করে বলেছিল সুতপা মারু বলে ডাকতো, আর আমি বলেছিলাম মারু হচ্ছে আমাদের আদরের ডাক, মারিয়া থেকে মারু, তোমার আদরের ডাক মানু হতেই পারে। আর সেইটা কতটা লেগেছে সুতপার, নিশ্চয়ই তোমরা আজকে সুতপার ভিডিও দেখে বুঝতে পেরেছো যে ওকে ইঙ্গিত করে কথাটা বলেছে। কারণ দেখো, যে যাকে পিঞ্চ করে কথা বলে না, তার বুকে গিয়ে কথাগুলো লাগে। সেই জন্য মারু থেকে মারিয়া হয়ে গেছে সুতপার কাছে। তো চলো, সুতপা ব্যক্ত করেনি, সুতপা ব্যক্ত করেনি কারণ ও নুন খেয়েছে না, নুন খেয়েছে, ও বলবে না, কিন্তু আমরা তো বলবো, আমরা তো নুন খাইনি মারিয়ার, আমি তো বলবোই, আমি আজকে বলবোই যে মারিয়া কতটা শেয়ানা, আর ডে ওয়ান থেকে এই শেয়ানাগিরিগুলোই করেছে। কারণ ও জানে বড় নৌকায় নাও বাঁধতে হবে, বড় নৌকাটায় বাঁধতে হবে, কারণ মন্দিরা হচ্ছে ওর কাছে বড় নৌকা। এবং তোমরা দেখেছো মন্দিরার হাত ধরে থাকতে হবে জন্য যখন মন্দিরাকে নিয়ে তোলপাড়, তখনও কিন্তু এই মারু মুখ খোলেনি। ও জানে এই দিদিভাইকে ছাড়া ও এ যাত্রায় ইউটিউবে তরি পার হতে পারবে না। আজকে বলতে বাধ্য হলাম, কারণ আজকে সুতপার একটা ভিডিও দেখলাম। দেখো, ওয়াইটি জগতে কেউ কারোর শত্রু না, কন্টেন্ট আমাদের শত্রু। হ্যাঁ, সুতপার কিছু কার্যকলাপ আমিও নেগেটিভ ভিডিও করেছি, কিন্তু আজকের ডেটে যখন দাঁড়িয়ে দেখছি যে না, আজকে এই কথাগুলো ওকে নিয়ে বলা যায়, সেই জন্য বলছি যে সুতপাকে কতটা হার্ট করেছে বুঝতে পারছো? আর এই মারু ব্যবহার করার জন্য যে সব কিছু পারে সেটা আর একবার সুতপা প্রমাণ করে দিল। সুতপা প্রমাণ করে দিল মারু একটু বড় গাছে নাও বাঁধতে ভালোবাসে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আজকে সোমনাথের জন্মদিনের, মানে কালকে সোমনাথের জন্মদিন গেছে, আজকে জন্মদিনের সেলিব্রেশন হয়েছে, সেলিব্রেটের ভিডিও হয়েছে। আর মন্দিরাকে দুটো কথা বলবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখাবে, আমরা বলতে আসবই আসবই। তাতে দুটো একটা আমার নেগেটিভ কমেন্ট খুব কম, কিন্তু দুটো একটা যদি আসে করে উড়িয়ে দেবো। এখানে ভিউজ কামাতে যেমন তুমি বড় নৌকাটাকে বেঁধেছো তোমার ইসে ঘাটে, সেরকম আমরা তো বলবোই, আমি অন্তত বলবোই, আমি অন্তত অয়েলিং করে চলতে পারবো না, কারণ আমার নিমন্ত্রণ পাওয়ার দরকার নেই। চলো আজকে মূল পর্বে যা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি গরম লাগছে খুব, ফ্যান অফ করে দিয়েছি, এসি অফ করে দিয়েছি, বাসে বৃষ্টি পড়ছে, তাই দরজাটা খুলে বসছি।
তো হ্যাঁ, প্রথমে বলি মন্দিরা, রূপোর যে থালাটা দিয়েছো, প্রত্যেক দিন সোমনাথকে ভাত দেবে তুমি বলছো, দাও, কোনো আপত্তি নেই, কিন্তু ওটা কোনো লিকুইড দিয়ে বা কোনো সাবান দিয়ে কিন্তু মেজো না। আমি তোমাকে বলছি, এটা আমি জানি জন্য বলছি, আমার সেম কাজ আমি যেটা করি, কলগেট আছে, সাদা কলগেট পেস্ট, সাদা কলগেট যে পেস্ট আছে সেই পেস্ট কিনে নেবে একটা, প্রত্যেক দিন সেই পেস্ট দিয়ে ওই থালাটা মাজবে, মানে এই রূপোর থালাটা মাজবে, আর একদম সফট কোনো স্ক্রাবার দিয়ে, এইগুলো মাজার জন্য স্ক্রাবার পাওয়া যায়, খুব সফট, কোনো মলে গিয়ে দেখবে সফট স্ক্রাবার পাওয়া যায়, একটুখানি কলগেট নেবে, মাজলে পরেই দেখবে একদম নতুনের মতো থাকবে এবং কোনো দাগ টাগ থাকবে না। এটা হচ্ছে তোমার জন্য আজকের এটা থাকলো। আর সোমনাথ ট্যাব কিনে নিয়ে এসেছে জন্য কষ্ট পেয়েছে, হ্যাঁ মনে হচ্ছিল প্রচণ্ড পরিমাণে, মানে মন্দিরা কষ্ট পেয়েছে। আসলে সারপ্রাইজটা ও দিতে গিয়ে ও মানে সোমনাথ ওকে সারপ্রাইজটা দিয়েছে, এটা মন্দিরা ধরে ফেলেছে যে সোমনাথের রূপোর থালাটার থেকে ও ভেবেছিল ট্যাবটা ওকে গিফট করবে ওর ভালোবাসার মানুষ, কিন্তু মন্দিরার যুক্তিও তো যুক্তি আছে। কিন্তু তারপরে পাশাপাশি বলবো, মন্দিরার সোমনাথের অনেক বন্ধুর সঙ্গে মন্দিরার পরিচিত আছে, ও একটা ট্যাব নিয়ে আসতেই পারতো, দোকানে বলে আসতেই পারতো, সুবিধা অসুবিধা হলে পাল্টে নেবো। তো যাই হোক, মন্দিরা দারুণ ফলস পজিশানে পড়েছে, ও বরকে খুশি করতে পারেনি জন্মদিনে। দেখছিলাম আর ওই এক কথা ঘেমিয়েই যাচ্ছিলো, আমি দেবো ইএমআইটা, আমি দেবো। অ্যাকচুয়ালি ভিডিওটা দেখছিলাম আর কিছুটা খাচ্ছিলাম, এত হাসি পাচ্ছিলো দেখে, আর সত্যি কথাই খারাপও লাগছিল। মন্দিরা এত বড় একটা ব্লগার, সোমনাথকে একটা সারপ্রাইজ দেবে, দিতে পারেনি। তো যাই হোক, অনেক শুভকামনা জানিয়েছি, হোয়াটসঅ্যাপে জানিয়েছি, ফেসবুকে জানিয়েছি, ভিডিওতে জানিয়েছি সোমনাথের শুভকামনা, জন্মদিন খুব ভালো থাকুক। কিন্তু কষ্ট পেয়েছি, তোমাদের আন্টি নেই কেন, তোমাদের গীতা আন্টি নেই কেন? দিদিভাইয়ের সাথে মনে হচ্ছে তুমি, তোমার আর মারুর সাথে একটা কিছু হয়েছে, এটা মনে হচ্ছে আজকে সুতপার ভিডিও দেখে সেটাই মনে হলো যে তুমি আর দিদিভাই, মানে তুমি আর মারু দুই বোন একদিকে হয়ে গেছো, ওই আদারের আটি আদারে চলে গেছে। তো এটা মনে হয়েছে, ওই জন্য দিদিভাইয়ের কথাটা বলিনি। কিন্তু গীতাদিকে না দেখে একটুখানি কেমন যেন লাগলো, কারণ সোমনাথকে, এটা একদম সিরিয়াস কথাই বলছি, সোমনাথকে আমাদের গীতাদি ভীষণ ভালোবাসে। আরে আমাদের ভালোবাসা তো ভিউজের জন্য, কিন্তু ব্যক্তিগত সোমনাথকে গীতাদি খুব ভালোবাসে। তো সেখানে গীতাদিকে দেখিনি তো আমি সেম দৃষ্টিতে তাকিয়েছিলাম, আমি কারো ভিডিও স্কিপ করি না, সেম দৃষ্টিতে তাকিয়েছিলাম যে গীতাদি কখন ঢুকবে। তো যাই হোক, এটা তো গেল মন্দিরার বিষয়, কিন্তু আজকে মূল বিষয় মারুর ভিডিও, সুতপার ভিডিও। আজকে মারুর ভিডিও এসছে ওই মন্দিরার বাড়িতে, একই ভিডিও দেখেছি, মন্দিরার মা ই দিয়েছে, আংটি দিয়েছে। তো যাই হোক, আজকে এটা প্রসঙ্গ না, প্রসঙ্গ আজকে সুতপার ভিডিও। সুতপা যে কতটা কষ্ট পেয়েছে এবং তোমরা বুঝতে পারছো আমার কমেন্ট বক্সও ভরে গেছিলো, সুতপা নেই কেন দিদিভাই? মন্দিরার কমেন্ট বক্স, মারিয়ার কমেন্ট বক্স, সুতপার কমেন্ট বক্স ভরে গেছিলো। আর এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল। যারা নিয়মিত দর্শক, নিয়মিত ভিউয়ার্স, তারা দীর্ঘদিন ধরে দেখেছে সুতপা কিভাবে মারুর বাড়িতে গেছে, থেকেছে, মারু কিভাবে সুতপার বাড়িতে গেছে, ছাদে রিলস করেছে, ইভেন দীঘা পর্যন্ত চলে গেছে। এবং রেজিস্ট্রির দিন মানে 24শে মার্চ, 24শে মার্চ পর্যন্ত ভিডিও পেয়েছি, যেখানে ওর শেরুকে মারুর কাছে রেখে, মারু আর শেরু রেখে ও বাপের বাড়িতে গেছে। সেই সম্পর্কটা, সেই সম্পর্কে আজকে পরিষ্কার হয়ে জানতে পারলাম যে দিদিভাইকে মানে মন্দির সুতপাকে মারু বলেইনি সেখান থেকে। কারণ সবার মনে একটা কোশ্চেন মার্ক ছিল যে সোনাদীপ ভাই রয়েছে কিন্তু দীপ ভাই নেই কেন, দীপ ভাই নেই কেন? আমাকে একজন কমেন্ট করেছে যে অনুপম, হ্যাঁ, অনুপম মন্দিরাকে পছন্দই করতো না, অনুপম মন্দিরাকে পছন্দই করতো না, কিন্তু এখন এত মাখামাখি, এটা হতেই পারে, এটা হতেই পারে। সেই রকম মারুকেও সোমনাথ পছন্দ করতো না, ছায়া সহ্য করতে পারতো না, এবং সোমনাথের জীবনের অনেক অন্ধকারের কারণ হচ্ছে মারু, এটা অস্বীকারের জায়গা নেই। কিন্তু আজকের ডেটে সব মিলেমিশে এক হয়ে গেছে, আজকে বলবো না। তো সারা জীবন সেই ওইটা মনে রাখলে চলা যায় না। তো আমি আমার কমেন্ট বক্সে একটা প্রশ্ন এসেছিলো, তাই উত্তরটা দিলাম। তো আজকে তোমরা পরিষ্কার হয়ে গেছো যে মারু আমাদের সুতপাকে বলেনি। এইটা শুনে না অবাক হয়ে গেলাম। ও শুধু অত বুদ্ধিমতী, খুব খুব বুদ্ধিমতী ক্রিয়েটার একজন সুতপা, সেখানে ও বুদ্ধি দিয়ে ভিডিওটা করে গেল, কারণ ওর কমেন্ট বক্সে ওর ভিডিও রিলেটেড কমেন্টের থেকে মারুকে নিয়ে বেশি কমেন্ট আসছে, আর এটাই স্বাভাবিক। বাধ্য হয়েছে ও আজকে উত্তর দিতে, কারণ ও যায়নি, ওকে বলেনি। তাহলে ভাবতে পারো কতটা নিমক হারাম এই মারু, কতটা নিমক হারাম। হ্যাঁ, এইটাই ডিজার্ভ করে ও। আজকে সুতপা ভিডিও দেখার পরে এটাই বলবো, কারণ বিপদের সময় এই মেয়েটা ঢাল হয়ে পাশে ছিল, অনেক কন্ট্রোভার্সি হয়েছে তাকে নিয়ে, অনেক কিছু হয়েছে, অথচ আজকে দুঃখের সময় দুই দিদিভাই থাকলে কি অসুবিধা হতো? নাকি এটাও কোনো রাজনীতি হয়েছে? এটাও দিদিভাইয়ের সাথে, সোনাদীপ ভাইয়ের সাথে মারুর কোনো রাজনীতি হয়েছে যে তৃতীয় ব্যক্তি এখানে থাকবে না, বা একটা তো কিছু হয়েছেই, যেটা আজকের ভিডিও দেখে বোঝা গেল। আর বন্ধুরা, আমার অন্তত কন্ট্রোভার্সি চোখ। প্রথম দিন থেকে বুঝতে পেরেছিলাম যে সুতপা নেই, এর পেছনে কোনো কারণ আছে, হয় ফ্যামিলি কারণ, নয়তো ওদের ভেতরকার কোনো কারণ। আর যার জন্য প্রত্যেকটা ভিডিওতে সুতপাকে ট্যাগ করে এবং সুতপাকে নিয়ে ভিডিও করে গেছি, বলে গেছি দিদিভাই নেই কেন, নাকি দিদিভাই ছিল দেখায়নি, রেস্টির দিন দিদিভাই ছিল। আমি কিন্তু একটার পর একটা ভিডিওতে বলে গেছি এই কারণের জন্য। আর আজকে সুতপা মুখ খুলে দিয়েছে, আজকে সুতপা মুখ খুলেছে। আমি জানি না সুতপা আমার ভিডিওগুলো দেখেছে কিনা, কিন্তু ওর কমেন্ট বক্সের ওর কমেন্ট, ওর ভিউয়ার্সরা যখন ওকে গিয়ে বলেছে না, তখন ও মুখ খুলতে বাধ্য হয়েছে। কারণ ও যে কতটা কষ্ট পেয়েছে, আর এটা পাওয়ারই কথা, কতটা কষ্ট পেয়েছে তোমরা আজকে সুতপার ভিডিওতে দেখে বুঝতে পেরেছো। বুকে পাথর চাপা দিয়ে ও আজকের ভিডিওটা করেছে এবং বলে গেছে তোমরা কোনোদিন আর মারুর সাথে আমাকে দেখবে না। যদি এই কথাটা আমি বিশ্বাস করি না, এই কথাটা আমি বিশ্বাস করি না। মারু গিয়ে যদি অনুপমার মারু গিয়ে যদি দিদিভাইয়ের বাড়িতে গিয়ে দাঁড়ায়, দিদিভাই মুখ ঘুরিয়ে নিতে পারবে না। দিদিভাই কেন, কেউই মুখ ঘুরিয়ে নিতে পারে না। এই কথাটা আমি বলতে পারবো না যে আর কোনো দিন দেখবে না। হ্যাঁ, হয়তো সুতপা আসবে না মারুর কাছে, কিন্তু মারু আর মারুর বর তো যেতেই পারে দিদিভাইয়ের কাছে। আর এটা হতেই পারে, এটাও একটা রাজনীতি হতে পারে, যেহেতু জানে ওয়াইটিতে একটা তোলপাড় হতে পারে, আর ওয়াইটিতে সবাই বুঝে যাবে যে মারু কতটা স্বার্থপর, স্বার্থ মিটে গেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে ওই দিদিভাইকে। আর সোনাদি ভাই যেহেতু একজন বড় ক্রিয়েটার, বড় ব্লগার, তাকে ধরে রাখলে ভিউজ হবে, গিফট হবে, সবাই সেটা বলছে, ভালো ভালো গিফট হবে। সুতপার কী দিত, সুতপার কী দিত, বড় জোর একটা 2-3 হাজার বা 5 হাজারের একটা গিফট দিত। কিন্তু সোনাদি ভাই গিফটের সাথে সাথে ভরিয়ে ভিউজ দিচ্ছে, ভরিয়ে ভিউজ দিচ্ছে। কারণ মন্দিরা আছে জন্যই আজকে মারুর চ্যানেল 50-51কে ছাপিয়ে গেছে। মন্দিরা আছে জন্যই আজকে দিদিভাইকে টপকে যাচ্ছে ভিউজে। আর ওয়াইটি একমাত্র ভিউজেরই খেলা। এখানে ভালোবাসা, আত্মীয়তা, হৃদ্যতা কিচ্ছু না, কিচ্ছু না। মন্দিরার কথাই বললাম, কিচ্ছু না এখানে, এখানে ভিউজেরই খেলা। আর সেটা মারু খুব ভালো জানে যে মন্দিরাকে না ধরে রাখতে পারলে, মন্দিরার সঙ্গে সম্পর্ক না রাখতে পারলে ওর একদম বিগ জিরো। মাঝখানে দেখে নিয়েছিলে ওর ভিউজ কোথায় তলানিতে গিয়ে ঠেকেছিল, এই জন্য ও মন্দিরাকে অয়েলিং করে চলছে, আর কিচ্ছু না, ভিউজের খেলা। আজকে সুতপার কমেন্ট বক্সে এত কমেন্ট এসছে যে তুমি কি করে এত সহজেই বলবে যে সব ভুলে যাও। সুতপা আজকে বলছে সব ভুলে যাও। সুতপা, সব কি ভুলে যাওয়া সম্ভব? ভুলে যাওয়া যায়? যায় না, জোর করে বলা যায়। বুঝতে পেরেছো তোমরা? যে মেয়েটাকে নিয়ে দীঘায় গিয়ে আনন্দ ফুর্তি করা এবং যার ব্রেকআপ হয়ে যাওয়ার সময় সঙ্গ দেওয়া, যেগুলো সব ওয়াইটিতে এসছে, সেই মানুষটা বিয়ের দিনকে বলেইনি, তাকে বলেইনি। এইটা কতটা কষ্টের সেটা একমাত্র যাদের উপর দিয়ে যায়, যার উপর দিয়ে যায়, সেই বুঝতে পারে।
তবে তোমার কথায় প্রথম থেকেই বুঝেছি যে তুমি সাইকেল আর মন্দিরা হচ্ছে বুলেট। একদমই তাই, একদমই তাই। 35 না 40 হাজারের একটা চ্যানেল আর 5 লাখের একটা চ্যানেল, একদমই তাই। আর এটা মারু ডে ওয়ান থেকে বুদ্ধি করে চলছে। না হলে মারুর মার যেদিনকে অপারেশান সেদিনকে কায়দা করে আমরা জানতাম, ফোন বাবার সাথে ফোনাফুনি করে, আগে বললাম যে ভুল দেখলে বলবোই, ফোনাফুনি করে, এবং তখন সবাই বলেছে মন্দিরা চলে এসছে, কারণ মারুরাও তখন মন্দিরাকে ইউজ করেছে, প্রচুর পরিমাণে ইউজ করেছে। মন্দিরা সেটা বুঝতে পেরে চলে এসেছিলো। তখনও কিন্তু মারু মুখ খোলেনি, কারণ ও জানে আজ না কাল দিদিভাইকে আমার দরকার হবেই, কারণ দিদিভাইয়ের বিরুদ্ধে যদি কথা বলে ফেলি তাহলে আমাকে আমার ভিউয়ার্সরা তো আছেই, তাছাড়াও সবাই ছেড়ে চলে যাবে আর আমার ভিউজ হবে না। ও এটা খুব ভালো বুঝে গেছিলো জন্য তখন ওকে অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু ও একবারের জন্য মুখ খোলেনি। শুধু একদিন একটু লাইভে কেঁদেছিল, আর ওর মা বলেছিল মারু সব বলবে, তোমরা ওয়েট করো, ওর দিদিভাই কি করে গেছে কি বৃত্তান্ত সব বলবে। আজকে পুরনো কথাগুলো কেন হচ্ছে, সেম ঘটনা আজকে ও করলো। ও দুটো দিদিভাইকে নিয়ে সুন্দরভাবে ওর বিয়ের অনুষ্ঠানটা করতেই পারতো। আরে বললে পরে তো অন্তত সুতপা বলতো না আমাকে বলেছে আমি এত দূর থেকে যেতে পারবো না। এরকম আর একটা দিদিভাইয়ের সাথেও করেছে, আর একটা দিদিভাইয়ের সাথেও করেছে, ও বলেনি, কারণ তারা সব মন্দিরার এগেনস্টে, ওই জন্য সেই দিদিভাইকেও ও বলেনি। অথচ প্রয়োজনার্থে সেই দিদিভাইয়ের সঙ্গে কথাবার্তাও বলেছে, এই ইকে যখন সুতপাকে যখন দরকার হয়েছে রাত্রিবেলায় হোয়াটসঅ্যাপে ওই প্রথম একটা ওই, তারপরে সুতপা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে কল ব্যাক, কী হয়েছে বল, বুঝতে পেরেছিল কিছু হয়েছে, তারপরে মনের কথা শেয়ার, মনের কথা আদান প্রদান হয়েছে, সবই আমরা ভিডিও থেকে জেনেছি, নাহলে আমাদের তো পার্সোনাল যোগাযোগ নেই, সবই ভিডিও থেকে জেনেছি। সেই মানুষটা কীভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, সুতপার অনেক দোষ ছিল, দোষ আছে, ছিল এক সময়, এখন পরিবর্তিত, কিন্তু এই মারুর পেছন পাশে যেভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আমার তো মনে হচ্ছে সুতপার সাথে মন্দিরারও একটা কোনো দূরত্ব তৈরি হয়েছে। যদিও এরা বলবে না, আর বলার দরকারও নেই, কারণ একটা সুসম্পর্ক হয়ে গেছে, তারপরে আর সেটা আর দরকার নেই এটা আনার। তবে মনে হচ্ছে মারু আর মন্দিরা একদিকে, সুতপা একদিকে, মনে হচ্ছে। প্রবর্ষ প্রকাশ্য যেমন আজকে প্রকাশ হয়ে গেল যে সুতপাকে বলেইনি, সুতপা জানেই না, আর সুতপা কতটা কষ্ট পেয়েছে, যেটা আমি মনে করছিলাম হয়তো রেজিস্ট্রির দিন সুতপা ছিল, হতেও পারে, সেটা পরবর্তীতে দেখা যাবে, হতেও পারে, কারণ রেজিস্ট্রির দিনকে যেদিনকে আমি তোমাদের এর আগেও বলেছি, তবে এই যে বিয়েতে বলেনি, এটা চরম অন্যায় করেছে, চরম বেইমানি করেছে, সত্যি কথাই।
ওর কমেন্ট বক্সে একজন লিখেছে, কষ্ট পেও না, মনে রাখবে যারা দুঃখের দিনে তুমি সারথি ছিলে, তাকে সাহায্য করেছিলে, সেই ভালো কর্মফলটা ওপরে লেখা হয়ে গেছে, সেই সুফল তুমি পাবেই। এটা মারিয়ার করা উচিত হয়নি। মন্দিরাকে গলায় জড়িয়ে ধরতে পারলো আর তোমাকে ভুলে গেল। বলবেই ভিউয়ার্সরা, বলবেই। যেভাবে দীঘাতে গিয়ে যেভাবে লাইভ, যেভাবে মরে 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 সব রিলস করেছে, যেভাবে ভালোবাসা আদান প্রদান করেছে, বলবেই মানুষ। মানুষের মুখ বন্ধ করা যাবে না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া। আমি বলে গেছিলাম না তোমাদের যে রানাঘাটে রয়েছে, এটা প্ল্যান করে রাখা হয়েছে, প্ল্যান করে রয়েছে, এটাও তোমরা ক্রমশ প্রকাশ্য জানতে পারবে যে রানাঘাটে যে রয়েছে এটা প্ল্যান করে রয়েছে, প্ল্যান করে রানাঘাটে এসছে। এটা হট করে এসছে রানাঘাটে ঘর দেখেছে নয়, এটা মন্দিরা আর মারিয়া প্ল্যান করেই রানাঘাটে মারিয়া ঢুকেছে। বোঝাতে পারলাম? এটাও ক্রমশ প্রকাশ্য। আমার কমেন্ট বক্সে আমার একজন ভিউয়ার্স কমেন্টস করেছে, একটা সময় টুনির বাসা মারিয়াকে নিয়ে ছিঁড়ে খেয়েছে, কি না বলেনি, নোংরা থেকে নোংরা, তখন অন্যায় করেছে, তখন মারিয়া যে অন্যায়গুলো করেছে আমিও বলেছি না, আমি নোংরা কথা কোনোদিনও বলিনি, আমার মনে হয় গীতা দিয়েও বলেনি, যাই হোক ভাষা বলেছে, কিন্তু এখন তেল মেরে ভিডিও করছে, কারণ ভিউজ মারিয়াকে নিয়ে ভিডিওগুলো ভিউজ দেখেছেন, একদমই তো তাই। আরে এখানে কাজ করছি তো ভিউজের জন্যই, কিন্তু সেটা ঠিকটা ঠিক বলে, অয়েলিং করে না, ঠিকটা ঠিক বলে। যেমন সুতপাকে না বলে অন্যায় করেছে, বলতে কিন্তু কার্পণ্য করলাম না। আমি কিন্তু কোনোদিনই সুতপার নেগেটিভ ভিউয়ার্স, সরি পজিটিভ ভিউয়ার্স নই, কোনো দিনই নই, কিন্তু ভিডিও দেখি, কোনো দিনই নই। ওর দিনের পর দিন অন্যায়গুলোকে কোনো দিন সাপোর্ট করিনি, কোনো দিন সাপোর্ট করিনি। কিন্তু আজকে যখন দেখেছি যে এটা ওর জন্য ওকে নিয়ে অন্যায় হয়েছে, এটা মারিয়া চরম অন্যায় করেছে, বলতে কিন্তু একবারও ছাড়লাম না, বলতে কিন্তু একবার বাঁধলো না আমার মনে যে এটা মারিয়া আর মন্দিরার মিলিত প্রচেষ্টা, মিলিত প্ল্যান। এই যে মারিয়ার বিয়েটা, এটা একটা মিলিত প্ল্যান, বুঝেছো? আর অনুপম যে সেদিনকে সুতপাকে ঠুকেছে আর তার পরিণতি আজকে মারু থেকে মারিয়া হয়ে গেছে, সেটা নিশ্চয়ই আজকে তোমাদের কাছে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। আচ্ছা, ভিউজ দেখেছেন? উনি মারিয়ার কমেন্ট বক্স দেখে বুঝে গেছে কীভাবে কী হারে মানুষ পজিটিভ ভিডিও করতে, মানুষ ভালোবাসা দিচ্ছে, তাই এবার মারিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও করতে হবে। এটা দেখো, এটা যার যার শিক্ষা তার তার ব্যাখ্যা, যে যেভাবে নিজের বুদ্ধি খেলিয়ে বলবে সেটা তার তার একদম নিজস্ব ব্যাপার, নিজস্ব ব্যাপার। কিন্তু আমাকে খোঁচা দিতে আসলে খোঁচা তো খেতেই হবে, সে ভালোবাসার খোঁচা হোক আর কন্টেন্টের খোঁচা হোক আর বৌদির খোঁচা হোক, আমাকে খোঁচা দিতে আসলে খোঁচা তো খেতেই হবে, ঠিক আছে? বোঝাতে পারলাম তো? যার যেটা ভালো লাগবে, যার যেটা পজিটিভ দিক মনে হবে মানুষ সেটা সেইভাবে সে ভিডিও করবে, এটা যার যার নিজস্ব ওপিনিয়ন, ঠিক আছে? আজকে তোমাদের বলে গেলাম, এটা মারিয়া আর মন্দিরা ইচ্ছাকৃতভাবে সুতপাকে সরিয়ে দিয়েছে, এটা ক্রমশ প্রকাশ্য জানা যাবে। এটা সম্পূর্ণ একটা প্ল্যান, সম্পূর্ণ প্ল্যান। হয়তো সুতপার সঙ্গে কোনো বিরোধ হয়েছে, হয়তো কোনো কিছুতে বাধা দিয়েছে বা কোনো বুদ্ধি দিয়েছে, সেটা মেনে নিতে পারেনি, সেটা মেনে নিতে পারেনি ওই জন্য। তাছাড়া আর কোনো কারণ দেখছি না। না হলে মারিয়া অন্তত একটা ফোন করে সুতপাকে বলতেই পারতো, দিদিভাই আমি বিয়ে করছি বা তুমি একবার এসো, বলতে পারতো না? পারতো বলতে। কিন্তু মারিয়া এই টাইপেরই, আর সেটা তার কমেন্ট বক্সে পুরোটা উঠে এসছে যে মারিয়া এরকমই সেলফিশ, ও সারা জীবনে ভীষণ বুদ্ধি নিয়ে চলে এবং চালাকির সাথে চলে। আজকেও বলে গেলাম তোমাদের যে এর মধ্যে ওর মাও আছে, ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। ওরই এক দিদিভাই বলে গেছে যে মায়ের সাথে মেয়ের রীতিমতো কথা হয়, ওরই একটা দিদিভাই বলে গেছে। বোঝাতে পারলাম? যারা নাকি ওদের সাথে অতপ্রতভাবে জড়িত, ওদের ফ্যামিলির সাথে অতপ্রতভাবে জড়িত। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম না হলে যাই হোক, এই পর্যন্তই থাকলো আজকের ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। শুধু আজকে সুতপার স্বীকারোক্তি দেখলাম, সুতপার কষ্টের কথা দেখলাম, সুতপা বলতে বাধ্য হলো আর কোনোদিনই দেখবে না যে মারুকে আর সুতপাকে সত্যি কতটা কষ্ট পেলে এই কথাটা মানুষের মুখ দিয়ে বেরোয়। যদিও সেটা পরবর্তীতে দেখা যাবে পজিশন কি হয়, কিন্তু কত ব্যথা পেলে এই কথাটা একটা দিদিভাই যে নাকি বিপদের সময় ঢাল হয়ে দাঁড়িয়েছিল তার মুখ থেকে বেরোয়, ভাবতে পারো? ভাবতে পারো? আর ওদিকে আর একটা দিদিভাই, সোনা দিদিভাই বলছে দিদি আর বোনের মিলন হবে, মিলন হলো এটা ভাবতেই পারি না যে আমি আর আমার বুনু পাশাপাশি থাকবো, একসঙ্গে থাকবো। আর তোমাদের আমি বলে গেছিলাম না যে এই যে রানাঘাটে ফ্ল্যাট, এটা বহুদিন আগে সেই সময় সুতপা যেমন বললো আমারও মনে আছে, সেই সময় বলেছিল দিভাই তুই আর আমি রানাঘাটে জমি কিনে একসাথে পাশাপাশি থাকবো। সেই কথাটাই মারিয়া মনে রেখেছে, মনে রেখে রানাঘাটেই চলে এসছে, দিদিভাইয়ের সাথে একসাথে থাকবো। কারণ দিদিভাইয়ের সাথে থাকলে তবেই নয় ভিউজটা হবে, তবেই নয় ভিউজটা হবে। তো চলো আজকে এই ভিডিওটার, সুতপার এই ভিডিওটার জন্য ওয়েট করছিলাম। আর গীতাদি তোমার জন্য ওয়েট করছিলাম যে তুমি সোমনাথের বাড়িতে সোমনাথকে ধান দুব্য দিতে গেছো কি না, বুঝেছো? এইটা দেখার জন্য আজকের ভিডিওটার জন্য ওয়েট করছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে ঠিক বললাম কি না, মারিয়ার মতো শিয়ানা মেয়ে দুটো হয় না, কীভাবে ভিউজ কামাতে হয় খুব ভালো জানে, তাতে যদি কাউকে হার্ট করতে হয় কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তাতে ওর কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো, টাটা।